তো আজকে আমাদের সিটির মধ্যে চলে এসেছে Habibi Zombie, যারা খুবই খাতারনাক দেখতে, এবং এরা এসে আমাদের সিটিটাকে তছনছ করে দিচ্ছে, বিল্ডিংগুলোকে ভেঙে দিচ্ছে এবং আমাদের শহরের মানুষগুলোকে দেখো মেরে খেয়ে নিচ্ছে। তো আমি এদেরকে কিভাবে মারলাম, কি করে মারলাম সেটা জানার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো এবং লাইক করে দাও ভিডিওটাকে।
আমি হলাম Habibi Zombie. আজকে আমি এই সিটিটা পুরো ডিস্ট্রয় করে দেব। আর এই সিটিতে মনে হচ্ছে অনেকগুলো মানুষ আছে, যাদেরকে যদি আমি একবার ধরতে পারি তাহলে আমি অনেক শক্তিশালী হয়ে যাব। এখন চলো এই সিটির ভেতরে যত মানুষ আছে তাদেরকে ধরে ধরে খেতে হবে। চলো আমার বাহিনী।
তো আজকে আমি সকাল সকাল একটু গোসল করে নিচ্ছি, কারণ আমি একটু পাশের শহরে যাব একটা কাজের জন্য। তো আমাকে খুবই ভালো লাগছে, দেখো আমি সকালবেলায় সুইমিং পুলে গোসল করছি, তো আমাকে খুবই ভালো লাগছে। তো চলো আমার গোসল হয়ে গেছে, এখন আমি উঠে পড়লাম। আর আমি এখন দেখবো টিভি। তো আমি একবার টিভিটা দেখে নিই যে আমাদের টিভিতে কিছু খবর নিউজ কিছু দিল নাকি। তো চলো আমি টিভিটা চালাতে যাচ্ছি। তো টিভিটা অন করে যা দেখলাম আমার মাথাটাই ঘুরে গেল। ভাই এগুলো কারা এসেছে? এরা তো Habibi Zombie, এরা তো ভয়ানক মনস্টার। এরা আমাদের সিটিতে কি করছে ভাই? এরা কিভাবে এলো আমাদের সিটিতে? সেটাই তো বুঝতে পারছি না যে এরা কিভাবে আমাদের সিটিতে চলে আসলো। ভাই দেখো আমাদের সিটির ভেতরে ঢুকে পড়েছে এবং সিটিটাকে কি করবে এরা সেটাই তো বুঝতে পারছি না। এটা আবার কি ভাই? এটা তো চকলেট টাইপের মনস্টার মনে হচ্ছে ভাই। কে চকলেট খেয়ে বড় হয়েছে নাকি? এরকম কেন দেখতে, আজবই দেখতে ভাই। তো ভাই খবরে যা দেখলাম আমার মাথাটাই ঘুরে গেল পুরো। আমাদের শহরে জম্বি চলে এসেছে, Habibi Zombie এবং মনস্টার। তো আমাকে কিছু করতে হবে। তো আমি আরজেস টুলে গেলাম, গিয়ে আমি সার্চ করে দিয়েছি যে হাবিবি জম্বিদেরকে কিভাবে মারবো তার উপায়। তো আমাকে, ও ভাই এই লোকেশানটা তো আমি চিনি, আমাকে প্রথমে যেতে হবে বিচের ধারে, তারপর একটা আবার র্যাম্পের চ্যালেঞ্জও কমপ্লিট করতে হবে। তো অনেক কাজ আছে ভাই আমার। তো আমি তোমরা তাড়াতাড়ি ভিডিওটাকে প্লিজ লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো আমি চলো বেরিয়ে পড়েছি, গাড়িটা নিয়ে বেরিয়ে পড়ি। বিচের ধারে যেতে হবে আমাকে প্রথমে, ওখান থেকে একটা চাবি কালেক্ট করতে হবে, তারপরে যাবো আমাদের র্যাম্পের চ্যালেঞ্জে। তো চলো আমি গাড়িটা নিয়ে দেখো বেরিয়ে পড়েছি। তো তোমরা অনেক অনেক সাপোর্ট করো আমাকে, আমার ভিডিওটা ভাইরাল করে দাও প্লিজ গাইস। তো চলো আমি দেখো ফাইনালি গাড়িটা নিয়ে বেরিয়ে পড়েছি। আর আমি যতক্ষণে যাচ্ছি ততক্ষণে তোমরা প্লিজ ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দাও যাতে আমার নেক্সট ভিডিও তোমাদের কাছে পৌঁছায় প্লিজ।
আরে আজকে তো আমি এই বিল্ডিং সব কিছু ভেঙে ফেলবো, আজকে আমাকে কেউ থামাতে পারবে না। আমি এখন এটা ভেঙে ফেলবো। এই নে, চলো এটাকে আমি ভেঙে ফেলেছি। এবার আমি এই সিটিতে পুরো রাজত্ব চালাবো। এখন আরো বিল্ডিং রয়েছে, সবগুলো আজ আমি ভেঙে ফেলবো। তারপরে এই সিটির মানুষদেরকেও মেরে ফেলবো আজকে আমরা।
আরে দেখো, আমি তোমাকে সাহায্য করতে পারবো না, কারণ আমার কাছে তেমন কোনো মেডিসিন নেই যেটা দিয়ে তোমার আশাটা আমি পূরণ করতে পারবো। আবে এই সায়েন্টিস্টের বাচ্চা, তুই এটা কি বললি? তুই আমাকে সাহায্য করতে পারবি না? এবার এটা খা, এই নে। আরে এই বেটার ছেলে বলছে আমাকে সাহায্য করবে না।
Legend. Force.
আমি এখন ওই প্লেনটার ভেতর থেকে সব খাবার পেয়ে নেবো। এখন পুরোটাই ডিস্ট্রয় করে দেবো।
তো চলো আমি কিন্তু ফাইনালি এই রাস্তাটা দিয়ে চলে এসেছি বিচের ধারে। আর আমার গাড়িটা দেখো ভাই, অনেকটাই আমি স্পিড দিয়ে দিয়েছি। রোক ভাই রোক যা রোক যা, গাড়িটা অনেকটা স্পিডে চালানো হয়ে গেছে। তো লোকেশানটা তো এইখানে দেখাচ্ছিল, তো চলো লোকেশানটা, হ্যাঁ ওই যে চালা মতো যেটা আছে ওইখানেই কিন্তু দেখাচ্ছিল। তো চলো আমি ওইখানে যাই, গিয়ে চাবিটা কালেক্ট করে নিই। এইখানে কিন্তু আছে চাবিটা আমাদের। তাহলে আমি দেখো ফাইনালি চাবিটা কিন্তু পেয়ে গেছি, আর চাবিটা অনেকটাই সুন্দর লাগছে আমাকে। তো চলো আমি চাবিটা ফাইনালি কালেক্ট করে নিলাম। এবার আমাকে র্যাম্পের চ্যালেঞ্জটাও কমপ্লিট করতে হবে। তো চলো আমি আবারও আমার গাড়িটা নিয়ে বেরিয়ে যেতে হবে আমাকে এখান থেকে। তো আমি আমার গাড়িটা নিয়ে নিয়েছি, আর এখান থেকে আমাকে বেরিয়ে যেতে হবে র্যাম্পের দিকে, র্যাম্পের চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য। ওটা কমপ্লিট করলে কিন্তু আমি একটা বক্স পেয়ে যাব, আর যাতে পাবো আমি মনস্টারের স্যুট, যেটা পাওয়ার পর আমি ওই মনস্টারগুলোকে মারতে পারবো, হাবিবি জম্বিগুলোকে। আর ওই চাবিটা দিয়ে কিন্তু ওই বক্সটা খুলবে। তো চলো আমি যতক্ষণে যাচ্ছি তোমরা ফটোফট ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দাও প্লিজ।
আরে আজকে আমি বেটার ছেলেটাকে খেয়ে ফেলবো, ওকে খেয়ে আমি উৎপত্তি চালাবে।
They was name help. He owns the. He's a leper. He's a teddy bear monster, a legend, a force, the one.
আমি কিন্তু ফাইনালি চলে এসেছি ওই র্যাম্পের কাছে। ওই আগে যে র্যাম্পটা আছে ওই র্যাম্পের চ্যালেঞ্জটাই কিন্তু আমাকে কমপ্লিট করতে হবে এখান থেকে। তো আমি গাড়িটা চলো এখানে পার্ক করে দিই আগে। তো চলো আমি ফাইনালি কিন্তু র্যাম্পের কাছে চলে এসেছি, আর আমি গাড়িটা এখানে রেখে দিলাম। তো গাড়িটা রেখে দিয়ে আমি এবার র্যাম্পের চ্যালেঞ্জটা কমপ্লিট করতে যাচ্ছি। আর ওইখানে একটা বাইক আগে থাকতে রাখা ছিল, তো আমি বাইকটা নিয়ে দেখো র্যাম্পের চ্যালেঞ্জটা কমপ্লিট করছি। তো চলো আমি আস্তে আস্তে এখানে কিন্তু নেমে পড়লাম। আর ভাই পড়ে যাস না যেন, পড়ে গেলে কিন্তু নিচে চলে যাবি, নিচে গেলে মরে যাবি, গেমটা কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবে। তো চলো আমাকে সাবধানের সাথে কিন্তু এই র্যাম্পের চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে তোমাদের জন্য, কারণ তোমাদেরকে আমাকে প্রতিদিন ভিডিও দিতেই হবে।
তো আমি এখান থেকে আস্তে আস্তে আমাকে কিন্তু আরও যেতে হবে, অনেকটা র্যাম্পের চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে। আগে যে বিল্ডিং আছে ওই বিল্ডিংয়ের উপরে উঠতে হবে আমাকে। তো চলো আমাকে আস্তে সাবধানে ভাই, এক্ষুনি তো পড়েই যেতাম। তো চলো আমাকে আস্তে আস্তে কিন্তু কমপ্লিট করতে হবে। আর আমি যতক্ষণ কমপ্লিট করছি প্লিজ গাইজ তোমরা ভিডিওটাকে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ। তো চলো আমি কিন্তু অনেকটাই চলে এসেছি, আর একটুখানি গেলেই।
আরে এ কি, শাওনের জন্য আমি কখন থেকে অপেক্ষা করছি এখানে, কিন্তু শাওনের আসার কোনো নামগন্ধই নাই। কিন্তু এটা আবার কি এগিয়ে আসছে আমার দিকে? আরে এটা তো অনেক অদ্ভুত কিছু একটা মনে হচ্ছে। আরে কে আছো, বাঁচাও!
আরে এবার এটা নেই, এই তো এটাও মরে গেছে। চলো আরো মানুষদের আজকে আমাকে মারতে হবে, এখন সিটির ভেতরে চলো।
তো ফাইনালি গাইজ দেখো অনেকটা আমি কিন্তু কাছাকাছি চলে এসেছি। তো বিল্ডিংটার ওপরেই উঠতে হবে আমাকে। আর এখানে ভাই দেখো গাড়ির কিন্তু ব্রেকটাও ঠিকভাবে লাগছে না, মানে আমি কিন্তু ঠিকভাবে ব্রেকটাও মারতে পারছি না। ও আসতে ভাই আসতে পড়ে যাস না যেন, পড়ে গেলে কিন্তু আমি কিন্তু শেষ হয়ে যাবো। এখান থেকে পড়া মানে ডাইরেক্ট ওপরে চলে যাবো। তো চলো আস্তে আস্তে আমি কিন্তু এগোচ্ছি তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার জন্য। তো চলো আমি কিন্তু ওই চ্যালেঞ্জটা ফাইনালি কমপ্লিট করতে চলেছি। আর ফাইনালি চ্যালেঞ্জটা কিন্তু আমি কমপ্লিটও করে দিলাম। আর এখানে পেয়ে গেছি এই বক্সটা, এই বক্সটা কিন্তু ওই চাবিটা দিয়ে আনলক হবে। তো চাবিটা দিয়ে আনলক করার পর ভাই এখানে আমি একটা মনস্টারের ড্রেস পেয়ে গেছি, যেমন কি তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি মনস্টারের ড্রেসটা পরে নিলাম। তো কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে আমাকে মনস্টারের ড্রেসটা পরে কেমন লাগছে। তো চলো আমি কিন্তু রেডি হয়ে গেছি ওই হাবিবি জম্বির সঙ্গে লড়াই করার জন্য।
আরে Habibi Zombie, আজকে আমরা তো অনেকগুলো মানুষ মেরে ফেলেছি, কিন্তু এখনো সিটির ভেতরে অনেক মানুষ রয়েছে। আরে তাহলে ওদেরকেও মেরে ফেলতে হবে। এখন দেখো আমাদের একটাই কাজ, মানুষ মারা। কিন্তু এ কি, এটা আবার কি এগিয়ে আসছে আমাদের দিকে?
কি Habibi Zombie, তোদের এত বড় সাহস, তোরা আমাদের শহরে আসিস, এসে আমাদের শহরটাকে তাবাই মাচাস, আবার আমাদের শহরের বিল্ডিংগুলোকে ভেঙে ফেলিস, আবার আমাদের শহরের মানুষগুলোকেও মারতে থাকিস, তোদের এত বড় সাহস। তো তোদের বাপ চলে এসেছে দেখ, এবার তোদের সঙ্গে আমি কি হালত করি তোদের।
তো চলো, এদের সঙ্গে আমি কিন্তু এবারে লড়াই করতে চলেছি, কারণ এদেরকে আমাদের শহর থেকে ভাগাতে হবে। তো মারা ছাড়া আমার কোনো উপায় নেই। দেখো একটা পাঞ্চ মারলাম, ও ভাই সব দেখো উড়ে উড়ে চলে গেল পুরো ফিল্মের মতো। তো চলো, এখানে আর দুজন কিন্তু বেঁচে আছে, এদেরকেও মেরে ফেলতে হবে, নাহলে আমাদের শহরটাকে কিন্তু শেষ করে দেবে। আমরা কিন্তু আমাদের শহরটাকে বাঁচাতেই হবে আমাকে। তো এখানে একে একটা পাঞ্চ মারলাম, তো দেখো ইও উড়ে উড়ে চলে গেল। আর এখানে ইয়ে একটা আমাকে আচানক পাঞ্চ মারতো, কিন্তু আমার কিছুই হলো না, ও কিন্তু ভয় খেয়ে গেছে। তারপরে একেও আরও একটা পাঞ্চ মারলাম, তো এখানে ফাইনালি কিন্তু মরেই গেল। আর আমি ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে next video. Tata, bye bye, ভালো থাকবে।